আসসালামু আলাইকুম। Programming language কি? চলুন এটি জেনে আসার আগে জেনে নেই ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা কি। ল্যাঙ্গুয়েজ হচ্ছে একটি যোগাযোগের মাধ্যম যা মানুষের মধ্যে তথ্য, চিন্তা, অনুভূতি এবং ধারণা আদান-প্রদান করার জন্য ব্যবহৃত হয়। এটি শব্দ, বাক্য, বাক্যাংশ, সংকেত বা প্রতীক ব্যবহার করে মানুষের মধ্যে যোগাযোগ প্রতিষ্ঠা করে। ভাষা মৌখিক বা লিখিত, ইঙ্গিত বা প্রতীক বা দেহভঙ্গি ও মুখের অভিব্যক্তি দ্বারা প্রকাশিত হতে পারে। এক এক দেশে এক এক ভাষা ব্যবহৃত হয়। যখন আমরা কোনো বিদেশিদের সাথে যোগাযোগ করতে যাই তখন আইদার সেই দেশের ভাষা অথবা যদি সেই মানুষটি ইংরেজি ভাষা জানে তাহলে ইংরেজি ভাষা ব্যবহার করি। বেশিরভাগ দেশে ইংরেজি ভাষা ব্যবহার করা হয়, তাই ইংরেজি ভাষাকে আন্তর্জাতিক ভাষা হিসেবে গণ্য করা হয়। ঠিক একইভাবে আমরা যখন কোনো সফটওয়্যার তৈরি করতে যাই, সেই সফটওয়্যারটা কি হবে, কেমন হবে, এসব কম্পিউটারকে বুঝিয়ে দিতে হবে, কারণ কম্পিউটারই আমাদের সফটওয়্যারকে তৈরি করে দিবে। তাহলে কম্পিউটারের ভাষা কি? এটা কি ABCD বা অ আ ক খ বুঝে? না, এটি শুধুমাত্র 0 আর 1 ছাড়া কিছুই বোঝে না। 0 and 1 হলো কম্পিউটারের ভাষা। এটাকে low level language বা মেশিন কোড বলা হয়। তাহলে তো মুশকিল, 0 আর 1 দিয়ে কিভাবে একটা সফটওয়্যার বানাবো? চিন্তার বিষয়। না, programming language বা high level language আছে বলেই চিন্তার কোনো কারণ নেই। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে সাধারণ ইংরেজি ভাষা ব্যবহার করেই আমরা আজ সফটওয়্যার প্রোডাক্টস তৈরি করতে পারছি। programming language ব্যবহার করে কম্পিউটারকে যেই তথ্য আর আদেশ করা হয় সেগুলোকে আমরা কোড বলি। কম্পিউটার সেই কোডকে কম্পাইল বা ইন্টারপ্রেট করে, অর্থাৎ নিজের ভাষা বা মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তরিত করে কাজটি সম্পন্ন করে। এই যুগে টেক মার্কেটে অনেক programming language আছে। তবে ইতিহাস ছোট্ট করে যদি বলতে হয় তাহলে বলবো 1957 সালে IBM এ কর্মরত জন ব্যাকাস এবং তার টিম প্রথম programming language fortran, যেটাকে ফর্মুলা ট্রান্সলেশন বলা হয়, সেটি আবিষ্কার করে। fortran বৈজ্ঞানিক এবং প্রকৌশল গণনার জন্য ডিজাইন করা হয়েছিল। যুগ যুগ ধরে বিভিন্ন programming language এসেছে। চলুন পরিচিত হয়ে আসি টেক মার্কেটে থাকা কিছু কমন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর সাথে। সবগুলোকে উল্লেখ করব না, কারণ সব programming language এতটা জনপ্রিয় না।
Programming ল্যাঙ্গুয়েজগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে basic, C, C++, C#, COBOL, Dart, fortran, Go, Haskell, Java, javascript, Kotlin, lisp, lua, MATLAB, Objective C, Pascal, Perl, PHP, Prolog, Python, R, Ruby, Rust, Scala, Swift R visual basic .net। এক একটার ইউজ কেস এক এক রকম। একই কাজ বিভিন্ন programming language দিয়েও বিভিন্নভাবে বাস্তবায়ন করা যায়। উপকারিতা আর অপকারিতা সব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেই আছে। তাই সফটওয়্যার প্রোডাক্ট তৈরি করার সময় আপনার রিকোয়ারমেন্টটা খুব ভালোভাবে বুঝতে হবে, কি লাগবে, কতটুকু লাগবে। এগুলো অ্যানালাইসিস করার পর আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি কোন programming language ব্যবহার করবেন এই সফটওয়্যার প্রোডাক্টটি বাস্তবায়ন করার জন্য। আগামী ভিডিওতে সফটওয়্যার প্রোডাক্ট নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।
আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার Facebook page, Instagram and YouTube channel please like, comment R subscribe করতে ভুলবেন না। এতে আমি আরও সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো।